ওইখানটায় আমরা বাইকটা রেখেছি, রেখে একটুখানি আমরা এসছি এখানে একটুখানি চা খেতে।
চরম খবর গরম খবর জন্য ফোন করলাম।
আমি বললাম আকাশ একটু দাঁড়া, অনেকক্ষণ ধরে ট্রাভেল করছি, একটু
না না, আরে হ্যাঁ সব ঠিক আছে, সেসব না, আমি বলছি চরম,
চা খাই। আর একটু অমলেট বলেছি, ও কিছু খাবে না, বাট আমি একটু চা খাই।
আরে চরম খবর গরম।
এই আমার চা এসে গেছে,
আজকে দার্জিলিং এ একজনের সাথে দেখা হয়েছে।
এখানটাতে বসে বসে এখন চা খাবো।
আচ্ছা দাঁড়াও তো।
এই যে তোমাদের বলছিলাম না, এরম এরম বাঁক রয়েছে পুরো, মানে এই রাস্তাটাতে এইরকম টাইপের সব বাঁক। এখন ধরে তো অনেকটাই ছিল, আমার অতটা ভিডিও করিনি। তো ফাইনালি প্রচুর এখানে শিলিগুড়িতে পৌঁছে গেছি বাজে চারটে। প্রচুর খাবার দোকান খুঁজে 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 খুঁজে, তার উপর আমার ক্যামেরাটা গেল, জানি না কি ঠান্ডাতে বা কিছু, প্রত্যেকবারই প্রবলেম হয়। এই একটা মানে বেসিক প্রবলেম হচ্ছে গোপ্রোর। তো এখন অনেক খুঁজে খুঁজে আমরা একটা খাবার জায়গা এখানে কোথাও পাচ্ছিলাম না, ফাইনালি আমেনিয়া পেয়েছি। তো আমি আর আকাশ এখন ঢুকছি এই যে আমেনিয়াতে। তো তো আমরা কি কি অর্ডার করছি,
হ্যাঁ, মাটন বিরিয়ানি একটা অর্ডার করছি, আর তার সাথে চিকেন চাপ আর রুটি।
অর্ডার কি করছি? তো বেসিক্যালি আমরা এখান থেকেই নিয়েছিলাম, আমাদের যে বাইকটা ছিল এখান থেকে রেন্ট নিয়েছিলাম, স্কুটি অন রেন্ট না, স্কুটি অন রেন্ট।
হ্যাঁ হ্যাঁ, স্কুটি অন রেন্ট। আমাদের এক্সপিরিয়েন্স খুব ভালো ছিল। দেবপ্রিয়দা বেসিক্যালি আমাদেরকে reference দিয়েছিল।
হ্যাঁ, তো দেখো, thank You thank you.
হ্যাঁ, মানে বাইকটা চালিয়ে আমার এটা মনে হচ্ছিল না যে আমি অন্য বাইক চালাচ্ছি, আমার বাইকই চালাচ্ছি মনে হচ্ছে।
আমাদের
একদম স্মুথ, খুব মানে রাস্তা মাখন হলেও ওই স্টিপ রোডগুলো আমার যেন মনে হচ্ছিল যে মানে এইরা এই বাইকে আমি খুব স্মুথলি, হাইলি রেকমেন্ডেড।
একদম ইজি ছিল।
এইখানে নাম্বার
ম্যাম আপনার একটু নাম্বারটা যদি বলে দেন।
Ma'am seven nine zero eight five zero six six nine five.
okay, হুম, মানে মোটামুটি আপনারা এইদিকের মানে সিকিম অ্যান্ড দার্জিলিং
দার্জিলিং।
হ্যাঁ, এইগুলো লাটাগুড়ি, ডুয়ার্স, এগুলো সব cover করতে পারি।
সবটাই। Okay okay, thank you so much.
Thank you ma'am.
আমরা হংকং মার্কেটে এসে গেছি টাইম কাটানোর জন্য, একটু দূরে যা, টাইম কাটানোর জন্য হংকং মার্কেটে চলে এসেছি, because আমাদের বাস হচ্ছে পৌনে আটটায় আর এখন আমাদের টাইম কাটাতে হবে। তো আমরা লাগেজ সব ওখানে রেখে আপাতত এখানে
এখন জিনিসপত্র কেনাকাটা চলছে।
কেনাকাটা চলছে, মানে একটু মানে নেসেসিটি যেগুলো রয়েছে সেগুলোই, এমন নয় যে শপিং।
এখানে প্রচুর না সোয়েটার্স, খুব সুন্দর সুন্দর সোয়েটার্স বিক্রি হচ্ছে। তো আমি একটা নিলাম, আমারটা হচ্ছে দেখাই কালারটা দেখাই। আমি একটা এইরম কালারের নিলাম, খুব সুন্দর দেখতে। আমি বাড়ি গিয়ে তোমাদের দেখাবো, ভালো ভালো। আর আকাশ একটা ফোনের কাভার কিনলো, এই কাভারটা কিনলো, এটাও ভালো দেখতে। এখন বাজে হলো পৌনে সাতটা।
কোনো সাথে
আমরা নিয়ে নিয়েছি একটা রিক্সা, এই অবস্থা আমাদের কোনো রকম, because টোটো।
না, বেসিক্যালি টোটোর একটা কিছু ইস্যু রয়েছে যে ওইদিকে টোটো এদিকে যাবে না, এই মোড়ে এসে আর একটা টোটো নিতে হবে, তো সেটা করার তো অপশন নেই এত ভারী ব্যাগ নিয়ে, তাই বাধ্য হয়ে রিক্সাই নিলাম।
তো আমরা এই জন্য এইভাবে, হ্যাঁ এইভাবে আমরা রিক্সা নিয়ে এখন যাচ্ছি। তারপর আমরা বাস নেব এবং এই বাসটা আমরা ফার্স্ট টাইম রাইড করব। তো তো না, বাসের স্টোরিটা বলা হয়নি।
তুই বাসের স্টোরিটা বলেছিস কি সবাইকে? বাসের স্টোরিটা আমি গিয়ে বলবো, হ্যাঁ এখন বলবো, বাসে বলবো, বাসে বসে বাসের স্টোরি বলবো।
হ্যাঁ, বাসের স্টোরিটা গিয়ে বলবো, বাসে বসে বলবো। হ্যাঁ, তো বাসটাও তোমাদের সাথে মানে বাসের সমস্ত ফেস, এক টাকায় বাস জার্নি।
এক টাকায় এক টাকায় বাস জার্নি,
হ্যাঁ, আমাদের টাইটেল থাক এটা, এটাই থাকবে, এক টাকায় বাস জার্নি।
আমাদের থাম্বনেল এটাই হবে। হ্যাঁ, এক টাকায় বাস জার্নি শিলিগুড়ি থেকে কলকাতা।
যে বাসটা যাবো সেটা হচ্ছে ইজি রাইড, শিলিগুড়ি থেকে আমরা উঠবো। এদের এখানে স্পেশালিটি হচ্ছে এখানে একটা লাউঞ্জ রয়েছে, তো এই লাউঞ্জে এসে ওয়েট করতে পারি। এই যে আমাদের লাগেজ, এখানে ওয়েট করতে পারেন, বাইরে বাস দাঁড়িয়ে। সো আমাদের রয়েছে সাতটা পঞ্চাশের বাস। তো জাস্ট অল সেট, বাস আসার অপেক্ষা।
बिसिनमा लांगो न दा बे छेंग्रा दङ दान खामायनो बात नामाय।
যেটা এখানে সব থেকে ভালো লাগলো, ক্রিউ ক্রিউ যারা রয়েছেন, आपका नाम क्या है?
मैम मेरा नाम रिया साइबो है।
Sorry, Riya.
Riya Saibo.
Okay, hello Riya.
Hi ma'am.
Riya, आप लोग मतलब अ, अ, सब मतलब यहाँ पे जो भी हम लोगों को चाहिए होगा, जो मतलब अ, यहाँ पे ट्रैवल करेगा, आप लोग ऑलवेज मतलब टेक केयर करेंगे।
जी मैम, हम लोग ऑलवेज आप जी।
ओके ओके। और आप लोग क्या क्या सर्विस देते हो?
मैम हम लोग आ, पहले तो हम लोग सबको welcome करते हैं अच्छे से।
या हम्म
उसके बाद हम लोग सबको अच्छे से सीट में बिठाते हैं। उसके बाद सभी लोगों को अभी हम लोग स्नैक्स प्रोवाइड करेंगे, जिसमें cup noodles रहता है हम लोगों का, cold drink रहता है और water रहता है मैम।
definitely. Okay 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 okay
जी। और हम लोग आप लोगों को टीवी का गाइडेंस देते हैं ma'am. Ji.
right.
Ji ma'am.
Thank you so much and you are so pretty.
Thank you so much ma'am, and you also.
Okay. और और एक चीज़, आपका जो ये इसका प्राइस और इन सब का प्राइस कैसे सेम होता है, वो एक बार बता दीजिए।
No ma'am, ऊपर नीचे हो जाता है हम लोगों का। जी मैम। जी स्टार्टिंग फिफ्टीन से होता है ma'am, fifteen ji.
ओके, स्टार्टिंग प्राइस क्या है? Fifteen to
Fifteen to ma'am हम लोग का सीज़न में आ, बढ़ते रहता है, फोर thousand भी होता है, थर्टी फाइव भी होता है मैम।
okay
जी मैम, सीज़न में।
okay okay okay, ठीक है। Thank you so much Riya, thank you, welcome.
Thank you so much ma'am.
আর আর এটা হচ্ছে পুরো বাসটা, দেখো।
एक्स्ट्रा पैसेंजर उठ गया था क्या इसमें? साढ़े आठ का ना?
দেখতেই পেলে যে কতটা হেল্পফুল, মানে অলওয়েজ স্মাইলিং ফেস। যেরকম আমরা কেবিন ক্রুদের আমরা এয়ার হোস্টেসে দেখি, এনারাও এরম ক্রু এখানকার। তো এয়ার হোস্টেসরা যেরকম ঠিক অলওয়েজ স্মাইলিং ফেস হয়, মানে ওনারা যে কোনো কিছুতে প্রবলেম ওনারা এসে হেল্প করেন। সো এনারাও ঠিক তেমনই। আমার তো খুব ভালো লাগলো কথা বলে, একদম ওঠার পর থেকেই মানে ওদের বিহেভিয়ার খুব খুব ভালো ছিল। তো মানে বেশ সব কিছু খুব খুব সুন্দর, আমার তো বেশ ভালো লাগছে, আমার এক্সপিরিয়েন্স এখনও অবধি তো বেশ ভালো। আর এক্ষুনি আমাদেরকে দিয়ে গেল আমাদের স্ন্যাক্স, স্ন্যাক্স দিয়ে গেছে। কি কি আছে একটু দেখি, একটা ধর তো। আচ্ছা, ওয়াই ওয়াই রয়েছে,
কাপা নুডলস,
হুম,
জিরা,
জিরা সোডা রয়েছে, আর রয়েছে হচ্ছে জল।
বিসলারি।
তো আমি ভাবছি ডিনার, মানে আমি খেয়েই নি, আকাশ জানি না কখন খাবে, কখন তুই, বাট আমি ভাবছি খেয়ে নি।
ইচ্ছে নেই, খেয়ে নে।
তো ওনারা একদম গরম জল এনে সাথে সাথে পুরো রেডি করে দিয়ে দিচ্ছেন। আকাশ একটু বাদে খাবে, আমি এখন খাবো। আপনি কতক্ষণের মধ্যে বলছেন ডিনার করে নিতে, মানে ওকে খেয়ে নিতে কতক্ষণের মধ্যে?
খুব ভালো হয় দশ পনেরো মিনিটের মধ্যে জলটা খুব বেশি গরম থাকে, এরপর যেন জল হালকা হয়ে যায়।
ও, দশ পনেরো মিনিটের মধ্যে কি এরপর জলটা আর গরম পাবি না?
না, আমি খাবো না।
ঠিক আছে, thank you. আর এই হচ্ছে, আর এখন খাওয়া দাওয়া শেষ করে শুয়ে শুয়ে দেখছি হচ্ছে ক্রিউ। আর আকাশ এদিকে কিছু একটা মুভিও দেখছে আকাশও, এই যে ওর মতো আমি আমার মতো। তো এখন বাজে হলো রাত এগারোটা, আর বাস দাঁড়িয়েছি ডালখোলাতে এসে ডিনারের জন্য। বাট আমি পুরো ফুল হয়ে রয়েছি because তোমরা দেখলে ম্যাগিও খেয়েছি, তখন আকাশ তো সেটাও খায়নি। তো ডিনার আর করছি না because বাসের মধ্যে না বেশি খেলে গা গুলোবে। তো ঘুমিয়ে পড়েছিলাম মানে টিভি ফিভি বন্ধ করে। তো যাই হোক, এখন রাত্রি এগারোটা বাজে, তো এখন বাসে উঠে শুয়ে পড়বো। দেখা হচ্ছে একদম কালকে এসপ্ল্যানেডে নেবে।
আকাশও নেমেছে তাহলে। তো এই এখন আমরা উল্টোডাঙাতে নেমে গেছিলাম, আর এসপ্ল্যানেড অব্দি যাইনি। তো নেমে গিয়ে এখন আমরা উবার নিয়ে নিয়েছি, মাঝ রাস্তায় রয়েছি। বাড়ি গিয়ে ব্লগটা এন্ড করার আগে তোমাদের ডিটেলসটা বলছি কিভাবে পেলাম এক টাকায় বাস রাইড। বল।
বিষয়টা আর কিছুই না, বিষয়টা হলো আমরা যখন ফেরার ট্রেনটা বুক করেছিলাম কাঞ্চনকন্যা, আমি এমএমটি থ্রু দিয়ে বুক করেছিলাম। মানে বুক তো হয় হচ্ছে আইআরসিটিসি দিয়েই, আইআরসিটিসি দিয়ে বুকটা করে দেন আমি অপেক্ষা করছিলাম। তো এমএমটির যেহেতু অপারেটর ছিল, তো সেই জন্য আমার সমস্যাটা হয়েছিল কি, এমএমটি আমাকে বলেছিল যদি ট্রিপ গ্যারান্টি নাও তাহলে এই টিকিট বুক হয়ে যাবে। তো তখন সাত দিন আর দশ দিন বাকি, তখনও বুক হয়নি। তখন গিয়ে আমি ওদের ট্রিপ গ্যারান্টি কিছু একটা নশো বাহান্ন টাকা দিয়ে নিতে হয়, সেটা আমি নিয়ে নিয়েছিলাম। নেওয়ার পরে আমাকে বলেছিল ওরা ট্রিপটা বুক করিয়ে দেবে, আদারওয়াইজ তিন গুণ টাকা ফেরত দেবে, টিকিটের যে টাকা সেটা আর টিকিটের ডবল টাকা ওরা ফেরত দেবে অ্যাকাউন্টে না, ওদের কাছে ভাউচারে। তো টিকিটটা বুক হয়নি, টিকিট ওরা বুক করতে পারেনি, ওয়েটিং লিস্টেই পড়েছিল। তো আইআরসিটিসি থেকে আমার কাছে টাকা চলে এসেছিলো, ওদের ওখানে দিয়েছিলাম, যেহেতু যে টাকাটা দিয়ে বুক করেছিলাম ওরা তিন হ্যাঁ নশো বাহান্ন টাকা, তো সেখানে ওরা আমাকে তার বদলে ফেরত দেওয়া হচ্ছে তিন হাজার একশো নিরানব্বই টাকা।
নাইন সামথিং, নশো। হুম।
ওরা তিন হাজার একশো নিরানব্বই টাকা আমাকে ফেরত দিয়েছিল, আর আমার বাসের টিকিটের ভাড়া পড়েছে হচ্ছে বত্রিশশো টাকা। তাহলে বত্রিশশো মাইনাস একত্রিশশো নিরানব্বই কত হয়? এক টাকা। আমি এক টাকা দিয়ে আমরা এই বাসের জার্নিটা করলাম।
এবার সবাই প্রচুর গালাগালি দেবে যে এতক্ষণ ধরে এটার জন্য, বাট না, আর না রিয়েলি মানে একটা সত্যি কথা বলছি যে মানে আকাশের যেহেতু মোশন সিকনেস রয়েছে, একটু আকাশ টেনশনেই ছিল যে বাসে কীরকম লাগবে বা কিছু।
না না, যেটা সত্যি সেটাই তো বললাম,
মানে আমি এটা সিরিয়াসলি বলছি, বাস জার্নি বহুদিন বাদে করলাম, মানে ট্রেনেই বেশিরভাগটা যাওয়া আসা হয়, because যেহেতু বাসে কোনো ওয়াশরুম থাকে না সেই জন্য সেই রিস্কটা নেওয়া হয় না। বহু বছর বাদে বাস জার্নি করলাম, প্রচণ্ড কমফোর্টেবল। যদি আমি ওই পোর্শনটুকু বাদ দিই, ওয়াশরুম পোর্শনটুকু বাদ দিই, মানে আমি ট্রেন জার্নির থেকে বেশি ভালো রাখবো এটাকে, এগিয়ে রাখবো এটাকে, because spacious প্রচণ্ড, দুজন শুয়েও আমরা মানে ট্রেনে যেটা হয় যে একটা ব্যাগ মানে যদি সাথে রাখতে চাই, যে ব্যাগে হয়তো টাকা পয়সা বা এসেনশিয়াল জিনিসপত্র রয়েছে, তাহলে ঠিক করে মাথাটা দিয়েও শোয়া যায় না। এখানে আমরা দুজনে শুয়েও এতটা স্পেস যে আমরা যদি পিঠের ব্যাগ, মাথার ব্যাগ, জ্যাকেট রাখতে পারি সেটারও জায়গা রয়েছে। এন্টারটেনমেন্টের কোনো মানে অভাব নেই, কমতি নেই।
কমতি নেই।
যেরাম ইচ্ছে মুভি দেখতে দেখতে যাও, কোনো চাপ নেই। পরিষ্কার পরিচ্ছন্ন, একদম ভালো কম্বল, ভালো বালিশ, মানে এসি একটা মাথার কাছে, একটা পায়ের কাছে A C, privacy, full privacy, because তোমরা দেখলেই যে মানে বাইরের এক সাইডে একটা পর্দা, ইনসাইড একটা পর্দা, আর মিডল পোর্শন একটা পর্দা, সো মানে ওইটাতেও কোনো প্রবলেম নেই।
মানে পুরো আমার আমার পার্সোনালি ভীষণ ভালো লেগেছে, আমি মানে একদম মাস্ট রেকমেন্ডেড। তো তোমাদেরও যদি এই ব্লগটা এই কদিনের ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা যারা সাবস্ক্রাইব করো নি তারা তারা ফটাফট সাবস্ক্রাইব করে দাও আগামী ব্লগগুলো দেখার জন্য। আজকের জন্য বাই, সবাই ভালো থেকো।